আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুব সহজেই রাইস কুকারে পানির মাপ ছাড়াই ঝরঝরে সাদা পোলাও রান্না করে দেখাবো। নর্মালি পাতিলে রান্নার চেয়ে রাইস কুকারে পোলাও রান্না খুব সহজ। বিশেষ করে আপনারা যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই রাইস কুকারে পোলাও রান্না করবেন, তাহলে দেখবেন এই পোলাওটা এতটাই ঝরঝরে হবে যে আপনি নিজেই খুশি হয়ে যাবেন। এজন্য পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। শুরুতেই আমি চিনি গুঁড়ার চাল নিয়েছি দেড় কেজি, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে নিলাম স্বাদ মতো, এক চামচ জিরা দিয়ে নিলাম, এক চা চামচ গরম মশলা দিয়ে নিলাম। রাইস কুকারে এই পোলাওটা রান্না করব। রাইস কুকার আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। এখানে আপনারা ইচ্ছা করলে ঘিও দিতে পারেন, তো আমি ঘিটা সবার শেষে দিব। পেঁয়াজ দিয়ে নিলাম। রাইস কুকারে খুব সহজেই সাদা পোলাও রান্না করা যায়। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খুব বেশি লাল করা যাবে না, তাহলে পোলাওয়ের কালারটা সাদা থাকবে না। তো আমি এখন ছোট এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে নিলাম। ছোট এলাচগুলো একটু থেতো করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে নিলাম, দেড় চামচ করে, যেহেতু আমার পোলাওটা বেশি। এখন সবগুলো ভালো করে আমি ভেজে নিব। কাঁচা গন্ধটার জন্য চলে যায় ওই পর্যন্ত আমি ভালো করে নেড়ে নিব। এরপর চালটা আমি ঢেলে দিব। ভালো করে আমি নেড়ে নিব, চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। এখানে আমি ছয় কৌটা চাল নিয়েছি। তো আপনারা সবাই জানেন পোলাওয়ের পানি দেওয়াটার সিস্টেম, যে এক পট পানি, এক পট চাল নিলে দুই পট পানি দিতে হয়। তো রাইস কুকারে আমি আজকে আপনাদেরকে এরকম মাপ ছাড়াই polao ranna করে দেখাবো। যারা নতুন রাঁধুনি আপনারা ভয় পান যে পানিটা ঠিক হবে কি না, তো আমি আগে আমি এক মগ দুধ দিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে নিচ্ছি এবং পানিটা ঠান্ডা দিলেও হবে, কোনো গরম পানি দিতে হবে না রাইস কুকারে। এটা একটা দারুণ সুবিধা। তো আমি পানি দিয়ে নিলাম এবং আমি কিভাবে হাতের সাহায্যে মেপে দেখাচ্ছি আপনাদের, দেখুন। যদি পুরাতন চাল হয় তা হাতের আঙ্গুলের এই দাগ পর্যন্ত দিলেই হবে, আর যদি নতুন চাল হয় তা একটু ওর চেয়ে একটু কম দিলেই হবে। তো এভাবে পানি দিয়ে নেবেন এবং ঢাকনি আমি দিয়ে নিলাম। রাইস কুকারে রান্নার সুবিধা হলো আমি ঢাকনি দিয়ে অন্য কাজও করতে পারি। তো আমি একটু ঢাকনিটা উঠিয়ে একটু নাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এবং সেই সঙ্গে আমি কয়টা কাঁচামরিচও আমি দিয়ে নিলাম। আগে কাঁচামরিচটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো একটু নেড়ে দিয়ে আমি আবার ঢেকে দিব। এবং রাইস কুকারে সবসময় পোলাও খুবই সুন্দর হয়, ঝরঝরে হয়। পার্সোনালি আমার খেতে খুবই ভালো লাগে। ঢাকনি দিয়ে নিলাম। একদম পোলাওটা আমার হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি ঘি দিয়ে নিলাম কয়েক চামচ। এর আগে আমি বেরেস্তা তুলে নিয়েছিলাম, এটা আমি ভিডিও করিনি, বেরেস্তাগুলোও আমি দিয়ে নিচ্ছি। আমার পোলাওটা একদম হয়ে গেছে, পোলাওটা একদমই ঝরঝরে হয়ে গেছে। রাইস কুকারে কোনো ঝামেলা ছাড়াই ঝরঝরে পোলাও আপনারা রান্না করতে পারবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝরঝরে সাদা পোলাও। বাঙালির প্রতিটা অনুষ্ঠানে যেন সাদা পোলাও ছাড়া অপূর্ণ। এই সাদা পোলাওয়ের সঙ্গে আমি একটু ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি। তো রোস্ট করে নিয়েছি, লাল মাংস ভুনা করেছি, কাবাব করেছি, একটু ফলমূল সাজিয়ে নিয়েছি। তো এভাবে আমি আমার ডাইনিংটা সাজিয়ে নিয়েছি, কারণ এই সাদা পোলাওয়ের সঙ্গে এগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন।